এসএলএসটির সেকেন্ড এবং খুব ইম্পর্টেন্ট একটি ক্লাস নিয়ে আজকে এডুকেশন অনার্স পিজি বিষয়ে আসলাম। আজকে আমরা আলোচনা করব Aims of education বা শিক্ষার লক্ষ্য। এটাও কিন্তু ফার্স্ট ইউনিট থেকে। আমরা যেহেতু শিক্ষকতার জন্য প্রস্তুত নিচ্ছি, আমরা ডিটেলস জানবার চেষ্টা করব শিক্ষার লক্ষ্য, এই লক্ষ্যের যে শ্রেণী বিভাগগুলো আছে সব বিষয়। শিক্ষার লক্ষ্য, লক্ষ্য প্রত্যেকটা বস্তুরই প্রত্যেকটা জিনিসেরই একটা লক্ষ্য থাকে, এইম থাকে। লক্ষ্য কি? যে যেখানে পৌঁছতে চাই। যেহেতু শিক্ষা একটি প্রক্রিয়া, শিক্ষার মধ্যে দিয়ে আমরা কি জানি যে শিক্ষার্থী এবং সমাজ উভয়ের উন্নতি ঘটাতে চাই। সেই উন্নতিটা কোন দিকে নিয়ে যাব সেটা যদি আমার জানা না থাকে তাহলে আমি কিভাবে বুঝবো যে আমার ঠিকঠাক চলছে? সে কোথায় যেতে চাইছি সেটাই হচ্ছে লক্ষ্য। আমি বাড়ি থেকে বেরিয়েছি, বাজারে যাব, বাজারটা কোন দিক সেটা আমাকে আগে জানতে হবে, আমি সেই পথে হাঁটবো। বাজারটা আমার বাড়ির থেকে নর্থে, উত্তর দিকে, আমি দক্ষিণ দিকে চললুম, সারাদিন সারা রাত পরিশ্রম করার পরেও তো আমি সেখানে পৌঁছতে পারবো না। তাহলে যেখানটায় আমি যেতে চাইছি সেখানটায় পৌঁছানোটাই হচ্ছে আমার লক্ষ্য। ঠিক তেমনই শিক্ষা যেহেতু একটা প্রসেস, একটা লাইফ লং প্রসেস, একটা প্রক্রিয়া, তার অন্যান্য প্রক্রিয়ার মতো এরও একটি লক্ষ্য থাকা প্রয়োজন। অর্থাৎ শিক্ষার মধ্য দিয়ে শিক্ষার্থীকে আমি কেন পৌঁছতে চাইছি, এই কথাগুলো কেন বললাম যে শিক্ষার লক্ষ্য থাকার প্রয়োজনীয়তা কেন, সেই প্রশ্নের উত্তরটা আশা করি আমরা কিন্তু অলরেডি পেয়ে গেলাম। যে শিক্ষা যেহেতু একটি প্রক্রিয়া, শিক্ষার মধ্যে দিয়ে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ যেমন করতে চাই তেমনই সমাজের উন্নতি করতে চাই। তাই তার লক্ষ্যটা, তার সীমারেখাটা আমার যদি জানা না থাকে আমি কোন উন্নতি করতে চাইবো সেটা জানাটাই হচ্ছে শিক্ষার লক্ষ্য। এইবার ডিটেলস আগেই বললাম, আমরা ডিটেলসই জানবো, কিন্তু ইলেভেন টুয়েলভের মতন পড়লে তো আমাদের চলবে না এখানে। তাহলে শিক্ষার লক্ষ্য নির্ধারণ করার সময় কতগুলো উপাদান থাকে জানো তো? কতগুলো উপাদান থাকে যারা ঠিক করে দেয় কোনো একটা দেশ বা কোনো একটা সমাজ তার শিক্ষা ব্যবস্থা কেমন হবে। সেই উপাদানগুলো আমরা আগে একটা একটা করে আলোচনা করব। শিক্ষার লক্ষ্য নির্ধারণের কয়েকটি উপাদান। প্রথম হচ্ছে জীবন দর্শন। জীবন দর্শন বলতে প্রত্যেকটা সমাজের মানুষের জীবন দর্শন কিন্তু ভিন্ন ভিন্ন হয়। কীরকম সেটা? ধরো আমরা যারা ইন্ডিয়ায় আছি তাদের লাইফস্টাইল, আমাদের লাইফের ফিলোসফি একরকম, ইউরোপিয়ান কান্ট্রির দেশগুলোর ফিলোসফি একরকম, আরবিয়ান কান্ট্রির মানুষদের জীবন দর্শন একরকম, আফ্রিকার বহু দেশে তাদের জীবন দর্শন কিন্তু অন্যরকম। আমরা যেটাকে সৎ সততা মনে করি, স্বচ্ছতা, সামাজিকতা মনে করি, অন্য দেশে সেই তার প্যারামিটারটা আলাদা হতে পারে। অর্থাৎ জীবন দর্শন যেমন হবে সেই দেশের শিক্ষার লক্ষ্য কিন্তু তেমন হবে। আমাদের দেশে কি সোসাইটিতে আমরা পরিবারে থাকি, ফ্যামিলির মধ্যে থাকি, আমাদের শিক্ষার লক্ষ্য কিন্তু সে পারিবারিক সামাজিক মূল্যবোধ থেকে অধিক গুরুত্ব দেওয়া হয়। তাই শিক্ষার লক্ষ্যের একটা অন্যতম উপাদান হচ্ছে জীবন দর্শন। এবার আসছে মনোবৈজ্ঞানিক, মানে যে আমরা সাইকোলজিক্যালি একটা ব্যাপার থাকে কিন্তু শিক্ষার লক্ষ্য কেমন হবে। অর্থাৎ আমরা জানি শিক্ষার হার্ট হচ্ছে বলা হয় মনোবিদ্যাকে, অর্থাৎ মনোবিদ্যা নির্ধারণ করে দেয় একটি শিক্ষার লক্ষ্য কেমন হবে। মনোবিদ্যার বিভিন্ন নীতি কৌশল সেইগুলো প্রয়োগ করেই কিন্তু শিক্ষার লক্ষ্য নির্ধারণ করা যায়। আমরা সংক্ষেপে কিন্তু বিষয়টা টোটালটা জানার চেষ্টা করব। একটা রাজনৈতিক উপাদান আছে, জানো তো, রাজনীতি শিক্ষাকে নির্ভর নির্ধারণ করে। প্রাচীন স্পার্টার দেশে চলে যাও, গ্রিক দেশে চলে যাও, সেখানে কি শিক্ষার উদ্দেশ্য ছিল সঠিক নাগরিক, অর্থাৎ রাষ্ট্রের অনুগত নাগরিক তৈরি করেছিল। বর্তমানকালেও কি আমরা এর বাইরে বেরিয়েছি? আমরা কোনো রাজনৈতিক সমর্থক বিরোধী সেটার পক্ষে যাব না, কিন্তু যখন যে দেশে যে সমাজে যে মতাদর্শ রাজনীতি শাসন করে, তারা তাদের মতন শিক্ষাকে পরিচালনা করে না? তাদের শিক্ষার লক্ষ্য কি তা হয় না? এখনকার সময় আমার দেশ বা রাজ্যের কথা ভাবো, আজ থেকে দশ পনেরো কুড়ি বছর আগে আমাদের দেশ বা রাজ্যের শিক্ষার কথা ভাবো, আবার আমরা বেঁচে থাকলে ভবিষ্যতেও দেখবো। অর্থাৎ রাজনৈতিক মতাদর্শ শিক্ষার লক্ষ্যকে প্রভাবিত করে, অর্থাৎ মতাদর্শ দ্বারা কিন্তু শিক্ষার লক্ষ্য নির্ধারিত হয়। আবার তোমার যে ভৌগোলিক অবস্থান, একটি দেশের ভৌগোলিক অবস্থান কেমন তার উপরে কিন্তু তার শিক্ষা নির্ভর করে, কারণ ভৌগোলিক অবস্থানের ওপরে তো মানুষের জীবনযাত্রা নির্ভর করে। আমি আমরা যেখানে থাকি একটা সমতল এলাকায়, এখানকার মানুষের শিক্ষা আর সেই আইসল্যান্ডে যারা থাকে তাদের শিক্ষার ধরনটা স্বাভাবিক তফাৎ হবে। আবার যে যারা তাকলামাকান মরুভূমি অঞ্চলে, মরু অঞ্চলের কাছাকাছি অঞ্চলগুলোতে থাকে, তাদের লাইফস্টাইলটা যেহেতু আলাদা, ফলে তাদের শিক্ষার লক্ষ্যটা অন্যরকম হবে, তার সাথে মানিয়ে নেওয়া হবে। ফলে স্বাভাবিক শিক্ষার লক্ষ্যটা কিন্তু ভৌগোলিকগত কারণে চেঞ্জ হয়। সামাজিক শিক্ষা একটি সামাজিক প্রক্রিয়া, ডিউইর সে বিখ্যাত উক্তি আছে, তাই তো, শিক্ষাকে সামাজিক প্রক্রিয়া বলেছে। অর্থাৎ সমাজের প্রতিচ্ছবি আমরা কোথায় পাই? স্কুলে পাই। School is simplified, purified and better balance society, ডিউইর সেই উক্তিটা যেটা বললাম যে অর্থাৎ বিদ্যালয় হচ্ছে সমাজের প্রতিচ্ছবি। আর বিদ্যালয়ে কি করতে যায়? শিক্ষা গ্রহণ করতে যায়। তাহলে শিক্ষাটা কোথা থেকে আসবে? সমাজ থেকে। আমাদের সামাজিক বিভিন্ন বিষয় তো শিক্ষার মধ্যে থাকে, কিছুটা ডাইরেক্ট থাকে আর বেশিরভাগটা থাকে ইনডাইরেক্ট। সমাজের প্রতিচ্ছবি কিন্তু আমরা শিক্ষার মধ্যে দেখতে পাই। তো শিক্ষার লক্ষ্য কেমন হবে তা কিন্তু সমাজ দ্বারাও নির্ধারিত হয়। নেক্সট হচ্ছে অর্থনৈতিক, এই vitamin M, M for money, অর্থনীতিতে অবশ্যই শিক্ষাকে প্রভাবিত করে। যে দেশের যেমন অর্থনৈতিক অবস্থা, তাদের অর্থনৈতিক অবস্থা বলতে শুধু ধনী গরিব তা নয়, তাদের দৃষ্টিভঙ্গি, পুঁজিবাদ, উদারনীতিবাদ, রক্ষণশীলতা, অর্থনীতির ক্ষেত্রে কোন নীতিতে তারা প্রয়োগ করছে সেই অনুযায়ী কিন্তু শিক্ষা পরিচালিত হয়। ধর্মীয় খুব ইম্পর্টেন্ট, শিক্ষার মধ্যে ধর্মীয় ব্যাপার থাকেই। প্রাচীন ভারতের শিক্ষায় চলে যাও, বৈদিক শিক্ষায়, এরপরে আমি পড়াবো হিন্দু ধর্ম বেদকে কেন্দ্র করে, বৌদ্ধ শিক্ষা বৌদ্ধ ধর্ম ত্রিপিটককে কেন্দ্র করে, তারপরে ইসলামিক শিক্ষা কোরআন এবং ইসলাম ধর্মকে কেন্দ্র করে। আধুনিক কালেও বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে কিন্তু ধর্মীয় মূল্যবোধকে গুরুত্ব দেওয়া হয়, বিভিন্ন ধর্মের ভালো দিকগুলোকে কিন্তু আমাদের ইনডাইরেক্ট হলেও শেখানো হয়। অর্থাৎ ধর্মীয় মতাদর্শ শিক্ষার লক্ষ্য নির্ধারণের একটি উপাদান। সংস্কৃতি, কালচার, কালচার বা কৃষ্টি, তার সংরক্ষণ, সঞ্চালন, উন্নয়ন, এই তিনটি কাজ কে করে? তিনটি কাজই করে শিক্ষা। আমাদের সংস্কৃতি আমরা কিন্তু বইপত্র পড়ে স্কুলে যে শিক্ষার মধ্যে দিয়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে সেটাকে জানছি, সেটাকে আমাদের মধ্যে স্টোর সংরক্ষণ করছি, আবার কিন্তু তার ডেভেলপও করছি। অর্থাৎ শিক্ষার কাজ হচ্ছে সংস্কৃতি সংরক্ষণ, সঞ্চালন, উন্নতন করা। তাহলে সংস্কৃতি আমার শিক্ষাকে প্রভাবিত করছে। সে মোবাইলের উপরে জল পড়ুক আর জলের মধ্যে মোবাইল ফেলে দিই, ক্ষতি জলের মোবাইলেরই হবে। তো স্বাভাবিক সে সংস্কৃতি আমার শিক্ষার মধ্যে শিখি আর শিক্ষার মধ্যে দিয়ে সংস্কৃতির মধ্যে যাই, তাহলে সংস্কৃতি আমার শিক্ষাকে প্রভাবিত করছেই করছে। তারপরে হচ্ছে কি পরিবেশ, এটা এলাকার যে যে অনেকটাই সেটা কিন্তু আমার ভৌগোলিক অবস্থানের সাথে মিল আছে। পরিবেশ এখানে শুধু প্রাকৃতিক পরিবেশ নয়, আমাদের সাংস্কৃতিক সামাজিক যে পরিবেশ রয়েছে তাও কিন্তু আমাদের কি করছে সেই সময়। দেখো এখন হঠাৎ এস এল এস টির নোটিফিকেশন বেরিয়েছে, আমরা সবাই কিন্তু একটা তার প্রস্তুতি যেন আমাদের শিক্ষা আমাদের এই মুহূর্তে তাৎক্ষণিক লক্ষ্য হয়ে গেছে। এবার হচ্ছে জ্ঞান, আমাদের কিন্তু জ্ঞানেরও জ্ঞান কতটা আমরা জানতে চাই, কতটা আমার প্রয়োজন, তার উপরে কিন্তু শিক্ষার লক্ষ্য নির্ধারণ করে। এইবার শিক্ষার বিভিন্ন প্রকার লক্ষ্যে আসার আগে যেটা খুব ইম্পর্টেন্ট বলবো, অনেক জায়গায় অনেক ক্ষেত্রে আমরা দেখবি এটাকে অ্যাভয়েড করে যাই, কিন্তু শিক্ষার প্রধান যদি আমরা দুটো লক্ষ্য দেখি, আমরা প্রধান লক্ষ্য তোমাকে বলতে বললে তুমি এক্ষুনি বলবে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, সমাজতান্ত্রিক লক্ষ্য, অনেক পরে আসছে সেখানে। তার আগে শিক্ষার প্রধান যদি দুটো লক্ষ্য দেখি আমরা, একটা হচ্ছে তাৎক্ষণিক লক্ষ্য আর একটা হচ্ছে চরম লক্ষ্য। এই হচ্ছে প্রধান দুটো লক্ষ্য। একটা তাৎক্ষণিক, তাৎক্ষণিক লক্ষ্য মানে যেটা ঝটপট শিক্ষার মধ্যে দিয়ে এই মুহূর্তে শিশুর কিছু ভাষার বিকাশ ঘটাতে চাই, শিশুর আচরণটা ঠিক নেই, তার আচরণটা ডেভেলপ করতে চাই, এটা হচ্ছে তাৎক্ষণিক। আর চরম মানে শিক্ষা একটা টোটাল প্রক্রিয়া, অর্থাৎ একটি ছেলের মাধ্যমিক শিক্ষা শেষ হলো, ওয়ান থেকে শেষ করে টেন পর্যন্ত পড়াশোনা করার পর তার শিখতে আসার পড়লো না, শিক্ষা শেষ হলো, এই টোটাল শিক্ষাটা নেওয়ার পরে তার কি আউটকাম হলো, কি ইমপ্রুভ হলো, সেইটা হচ্ছে চরম লক্ষ্য। অর্থাৎ শিক্ষা শেষে একটা শিক্ষার্থীর সামগ্রিক কতটা উন্নতি করা যায় সেটা হচ্ছে চরম লক্ষ্য। আর তাৎক্ষণিক লক্ষ্য হচ্ছে ঝটপট প্রেশারটা হাই হয়ে গেছে, একটা ট্যাবলেট দিয়ে আপাতত প্রেশারটা কমিয়ে রাখলাম। এটা কি বাড়িতে হঠাৎ করে যদি কারোর এরকম হয় একটা প্রেশার ওষুধ খাইয়ে দিয়ে আপাতত কন্ট্রোল করলাম, সেটা একটা প্রাইমারি ট্রিটমেন্ট। তারপরে তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, ডাক্তার অনুযায়ী স্যালাইন দিতে হবে, অপরেশন, অন্য অন্য যা ট্রিটমেন্ট আছে ভর্তি রাখতে করতে হবে, সেটা হচ্ছে চরম লক্ষ্য। বুঝতে পেরেছি? তাৎক্ষণিক হচ্ছে সেই সময়ে যেটা খুব সহজেই সাথে সাথে ফল পাবার জন্য যে লক্ষ্যটাকে স্থির করা সেটা হচ্ছে তাৎক্ষণিক লক্ষ্য। আর যেটা দীর্ঘমেয়াদী তোমার যে সময় নিয়ে করা হয় সেটা হচ্ছে চরম লক্ষ্য। এইবার আসবো আমরা এই মেন সব কিছু মিলে শিক্ষার অনেকগুলো লক্ষ্য আছে। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক সমাজতান্ত্রিক লক্ষ্য ছাড়াও অন্য বিভিন্ন লক্ষ্যগুলো যে কোনো জায়গা থেকে কী কীভাবে এমসিকিউ আসতে পারে আমি পরে বলবো, এগুলো এমসিকিউ নিয়েও আমি ক্লাস তোমাদের সাথে আলোচনা করব, তোমরা সাজেশন দেবে সেইভাবে বলবো।
প্রধান লক্ষ্য শিক্ষার, শিক্ষার যদি আমরা অন্যতম লক্ষ্য দেখি সেটা হচ্ছে বৃত্তিমূলক লক্ষ্য, ভোকেশনাল এইমস। বৃত্তিমূলক লক্ষ্য মানে শিক্ষার প্রধান লক্ষ্যই তো এটা হওয়া উচিত। শিক্ষা শেষ করে আমি যদি দু পয়সার উপার্জন করে নিজের জীবন নির্বাহ না করতে পারি, তাহলে সে শিক্ষার কোনো মূল্য সমাজ সভ্যতা দেবে? নিশ্চয়ই না। শিক্ষার বৃত্তিমূলক লক্ষ্য বলতে বোঝায় শিক্ষা এমনভাবে পরিচালিত হবে যাতে শিক্ষা শেষে শিক্ষার্থীরা উপার্জনশীল হয়ে উঠতে পারে, কোনো একটি প্রফেশন, কোনো একটি বৃত্তির উপযোগী হয়ে তারা সেই অনুযায়ী কাজ করতে পারে, যাতে তারা নিজের জীবন নির্বাহ করতে পারে। এইটাই হচ্ছে বৃত্তিমূলক লক্ষ্য। এবার বিভিন্নভাবে আসতে পারে যে শিক্ষার্থীকে কোনো একটি কাজের উপযোগী করে তোলা হলো, এটা শিক্ষার কোন ধরনের লক্ষ্য? এটা হচ্ছে বৃত্তিমূলক লক্ষ্য বা ভোকেশনাল। একটি শিক্ষার্থীকে পড়াশোনার সাথে সাথে আইটিআই এর প্রশিক্ষণ দেওয়া হলো বা কোনো একটা কোর্সের নাম বল, এটা শিক্ষার কোন ধরনের লক্ষ্যের মধ্যে পড়ছে? এটা পড়ছে শিক্ষার বৃত্তিমূলক লক্ষ্যের মধ্যে। নেক্সট যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জ্ঞানমূলক লক্ষ্য। জ্ঞান বৃদ্ধি করা তো অবশ্যই শিক্ষার একটা লক্ষ্য, এটা তো আমরা জানি। আর দুর্ভাগ্যবশত হলেও এইটাকেই শুধুমাত্র আমরা শিক্ষা বলে মনে করি, যে জ্ঞান পার্সেন্টেজ কত নম্বর পেয়েছি, কতটা মুখস্থ করতে পেরেছি। আর আমরা আমি এই জন্য অন্তত আমি এটাকে মনে করি মুখস্থ বিদ্যার ওপরে তোমরা এই লেভেলে তো যাবেই না, কতগুলো এমসিকিউ মুখস্থ করে এসএসসি সাকসেস করবার চেষ্টা করবে না। আমি নেক্সট ভিডিওতে কিভাবে পড়লে সফলতা আসবে সেটা বলবো। জ্ঞানমূলক লক্ষ্য, শিক্ষার তো একটা প্রধান উদ্দেশ্যই জ্ঞান বৃদ্ধি করে, এটা ঠিক, কিন্তু শুধু জ্ঞান বৃদ্ধি করাই তো শিক্ষার উদ্দেশ্য নেই যে বাকি বলবো আটটা দশটা সেটাও লক্ষ্য। জ্ঞানমূলক লক্ষ্য কি? শিক্ষার্থীর জ্ঞান বৃদ্ধি করে। এখানে দুটো শর্ত আছে জানো তো, জ্ঞান হতে হবে নির্ভুল এবং তথ্যনিষ্ঠ। তুমি অনেক কষ্ট করে আমার একটা ক্লাস শুনে অনেক কিছু পড়লে মনে পরে দেখলাম টোটাল ভুল পড়িয়েছি, তোমার এই জ্ঞানটা মিথ্যা হলো, তোমার পরিশ্রম নষ্ট হলো, সময় নষ্ট হলো। তাহলে জ্ঞান হতে হবে নির্ভুল ও সত্যনিষ্ঠ, এটাই হচ্ছে জ্ঞানমূলক লক্ষ্য। নেক্সট হচ্ছে সঙ্গতি বিধানের লক্ষ্য, অ্যাডজাস্টমেন্ট। সঙ্গতি বিধান মানে অ্যাডজাস্টমেন্ট, বাঙালি বাংলার থেকে ইংরাজি আমরা ভালো বুঝি। সঙ্গতি বিধান মানিয়ে চলা, শিক্ষার অন্যতম একটি লক্ষ্য হচ্ছে মানিয়ে চলা। যে কোনো পরিবেশে একজন শিক্ষার্থী মানিয়ে চলবে, তার কোনো পরিবেশে অসুবিধা হবে না। এমন একটা তরোয়াল তৈরি করে দেয় যে কোনো খাপে ঢুকে যাবে, এটা হচ্ছে শিক্ষার অন্যতম লক্ষ্য। এটাই তো হয়। আমরা ভাবো একটা শিশু যখন বাড়িতে প্রথম স্কুলে যায়নি, সে তার বাড়িতে মধ্যে জগৎ, স্কুলে যখন যাচ্ছে হাজার রকম পরিবেশের ছেলে, তার ক্লাসে তিরিশটা চল্লিশটা ছেলে তিরিশ রকম পরিবেশ থেকে যায়, নানা ধর্ম নানা বর্ণ, কেউ ধনী তার থেকে, কেউ তার থেকে গরিব, কেউ তার থেকে ফর্সা, কেউ তার থেকে কালো, আমি বিভিন্ন রকমভাবে বলছি, সবাই একসাথে অ্যাডজাস্ট করে বসতে বসতে তার কিন্তু মানিয়ে চলার ক্ষমতাটা তৈরি হয়ে যাচ্ছে। যে ছেলেটি বাড়িতে নিজের বিছানায় কাউকে উঠতে দেয় না, টিভির রিমোটটা তার বাবাকে ধরতে দেয় না, সে সেখানে টিফিন শেয়ার করে খাচ্ছে, তাহলে তার কি হচ্ছে? সঙ্গতি বিধান হচ্ছে। এইটাই অ্যাডজাস্টমেন্ট, সঙ্গতি বিধানের লক্ষ্য। নেক্সট হচ্ছে কৃষ্টিমূলক লক্ষ্য। কৃষ্টি, এর আগেও আমি বললাম কালচার। প্রত্যেকটা সমাজের নিজস্ব কৃষ্টি আছে, সংস্কৃতি আছে, তাই তো? শিক্ষার লক্ষ্য কি? সেই কৃষ্টির সাথে শিক্ষার্থীকে পরিচয় করানো। শুধু পরিচয় করানো হবে না, তার যাতে সংরক্ষণ করে শিক্ষার্থী, তার যাতে উন্নয়ন করতে পারে সেটা শেখানো, অর্থাৎ কৃষ্টির সাথে পরিচিত হবে, সংরক্ষণ করা এবং সঞ্চালন করা। নেক্সট হচ্ছে তোমার পাঁচ নম্বর হচ্ছে নৈতিক লক্ষ্য। নৈতিক মোরাল এইম, শিক্ষার্থীর মধ্যে মোরাল, বর্তমানে যে জিনিসটা আমাদের মধ্যে খুব মানে অধঃপতন হয়েছে মোরালিটি। শিক্ষাকে আমরা শুধু শিক্ষার্থীকে নম্বরের ওপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি, মোরালিটিকে গুরুত্ব দিই না। এই নৈতিক লক্ষ্য, শিক্ষার্থী শিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থী যে একটা আদর্শ নৈতিক মূল্যবোধ তার মধ্যে গড়ে ওঠে, সেইটা গড়ে তোলা হবে শিক্ষার একটা লক্ষ্য। এটাকে বলা হচ্ছে নৈতিক লক্ষ্য। তারপর হচ্ছে আধ্যাত্মিক। আধ্যাত্মিকতা মানে কি? ফিলোসফি পড়ানোর সময় আমি বলবো আরো ডিটেলসে আধ্যাত্মিকতা। আত্মার জ্ঞানই হচ্ছে আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা মানে আমি একদম চুল দাড়ি রেখে জট রেখে শালু বসন পরিয়ে আমি একদম আধ্যাত্মিক গুরু হয়ে গেছি, সেটা আধ্যাত্মিকতা নয়। নিজেকে অধ্যয়ন করা, নিজের আত্মার সূচিতাকে বোঝা, সেটা হচ্ছে আধ্যাত্মিকতা। অর্থাৎ এই যে নিজেকে জানা, সেলফ রিয়েলাইজেশন, যেটা আমাদের প্রাচীন ভারতের শিক্ষার মধ্যেই আমরা পড়েছি, বৈদিক শিক্ষা যখন পড়াবো ডিটেলসে আসবো এখানে, সে সেলফ রিয়েলাইজেশন, নিজেকে যতক্ষণ আমি না জানবো, আমার মধ্যে কতটুকু ক্যাপাসিটি আছে সেটা না জানলে আমি সমাজে কি করে আচরণ করব, চলবো, সে আধ্যাত্মিক লক্ষ্য হচ্ছে শিক্ষার একটা লক্ষ্য। আর নেক্সট হচ্ছে সামাজিক লক্ষ্য। এইটার থেকেই পরে আবার তৈরি হবে সমাজতান্ত্রিক লক্ষ্য। সামাজিক লক্ষ্য অর্থাৎ সমাজ, মানুষ তো সমাজবদ্ধ জীব, সমাজে যাতে সুস্থভাবে একজন শিক্ষার্থী সঠিকভাবে সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারে সেইটা দেখা হবে শিক্ষার লক্ষ্য। এইটা হচ্ছে সামাজিক লক্ষ্য। ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে কিন্তু এগুলো একবার করে যে এগুলো একটু মাথায় রাখলে কিন্তু তুমি ঘুরিয়ে প্রশ্ন দিলে ধরতে পারবে, যার জন্য আমার এটা বলা। তারপরে হচ্ছে চরিত্র গঠন, ক্যারেক্টার বিল্ডিং, যেটা গান্ধীজি খুব জোর দিয়েছে শিক্ষার্থীর। তোমার যে বিবেকানন্দ কি বলেছে, মানুষ গড়ার শিক্ষা, অর্থাৎ মানুষ গড়ার শিক্ষা মানে কি, উন্নত চরিত্র যাতে শিক্ষার্থীদের মধ্যে গড়ে ওঠে সেইটাই হচ্ছে তোমার যে চরিত্র। আর তার যে খারাপ গুণ আছে সেগুলোকে রিমুভ করে ভালো গুণ তার মধ্যে দেওয়া, এটা হবে শিক্ষার অন্যতম লক্ষ্য। সেটাকেই বলা হচ্ছে চরিত্র গঠনের লক্ষ্য। আর এইবার যেটা আসছে, একটা হচ্ছে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য আর একটা হচ্ছে সমাজতান্ত্রিক লক্ষ্য। আমি এবার এই দুটোকে আলাদা করে ডিটেলস বলবো। একটা হচ্ছে ব্যক্তিতান্ত্রিক, একটা হচ্ছে সমাজতান্ত্রিক। ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কোনটা বোঝায়? যে শিক্ষায় ব্যক্তি হবে প্রধান, ব্যক্তির উন্নতি করলে সমাজের অটোমেটিক উন্নতি হবে, আর সমাজতান্ত্রিক লক্ষ্যে সমাজের উন্নতি করলে ব্যক্তির উন্নতি হবে। এই হলো শিক্ষার লক্ষ্য। এবার ব্যক্তিতান্ত্রিক সমাজতান্ত্রিক আমি ডিটেলসে একটা একটা করে আলোচনায় আসছি। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, Individualistic aims of education, ব্যক্তিতান্ত্রিক, অর্থাৎ শিক্ষার যে লক্ষ্যে ব্যক্তিকে বড় মনে করা হয়েছে, সমাজকে কম গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষা তো একই সাথে ব্যক্তিগত এবং সামাজিক প্রক্রিয়া, কিন্তু ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে কি বলা হয়েছে যে শিক্ষার এক এবং একমাত্র উদ্দেশ্য হবে সমাজে যত মানুষ আছে, ব্যক্তি মানে প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে দেখলে তাকে ব্যক্তি বলা হয়, ইন্ডিভিজুয়াল। এই প্রত্যেকের আলাদা আলাদা করে উন্নতি করতে হবে। প্রত্যেকটা মানুষের যদি উন্নতি করা যায়, তার যদি বিকাশ ঘটে, সমাজ কাকে নিয়ে গড়ে ওঠে? মানুষকে নিয়ে। তাহলে একটা সমাজের সব মানুষ যদি ভালো হয়, সমাজটা ভালো হবে। এটাই হচ্ছে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মূল উদ্দেশ্য। তো প্রত্যেকটা মানুষ অন্যের থেকে আলাদা হয়। আমার ইচ্ছা তোমার ইচ্ছা কখনো এক হতে পারে না, তোমার চাহিদা আমার ইচ্ছা কিছু মিলতে পারে, সম্পূর্ণটা কখনোই নয়। প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তির থেকে আলাদা, তাই সবাইকে এক করে শিক্ষা দিলে হবে না, সবার চাহিদা একরকম নয়। তাহলে তো এত সাইজের জামা কাপড় লাগতো না, সবার জন্য একই সাইজের জামা বানালেই হয়ে যেত। সেটা নয় কেন? কারণ প্রত্যেকের চাহিদা আলাদা, প্রত্যেকের রুচি আলাদা, প্রত্যেকের ক্যাপাসিটি আলাদা। সেইটাই বলা হচ্ছে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মূল ব্যাপার, যে প্রত্যেকটা ব্যক্তিকে তার মতন করে শিক্ষা দিলে ব্যক্তির যদি উন্নতি হয়, সমাজ তো আপনা আপনি উন্নতি হয়ে যাবে। সমাজ তো গড়ে উঠেছে মানুষকে নিয়ে, অর্থাৎ ব্যক্তিকে গুরুত্ব প্রধান গুরুত্ব দেওয়া হয়েছে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যে। এর কিছু যুক্তি আছে। প্রথমত হচ্ছে ভাববাদীরা ব্যক্তিতান্ত্রিক মতবাদকে সমর্থন করেছে। ভাববাদ তোমরা পড়েছো, আমিও পড়াবো পরে। ভাববাদীর সমর্থন, ডিটেলস লিখছি না। ভাববাদীরা কি বলেছেন? প্রত্যেক জীবাত মানুষ হচ্ছে জীবাত্মা হচ্ছে পরমাত্মার অংশ, অর্থাৎ সবার মধ্যেই একটা ঈশ্বরের একটা গুণ রয়েছে, প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা হয়। তাই তারা সবাইকে একরকম শিক্ষা দেওয়ার কথা বলেনি, শিক্ষা পৃথক পৃথক দেওয়ার চেষ্টা করেছে। এখানে আরেকটা কথা আগে বলে আসি, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের মতবাদের সমর্থকের নাম আসতে পারে রুশো, বিবেকানন্দ, এরা কিন্তু ব্যক্তিগত শিক্ষার কথা ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেছে। তারপরে কারা সমর্থন করেছে? মনোবিদরা। কেন মনোবিদরা সমর্থন করেছেন? মনোবিদ্যার সমর্থন, আমি ডিটেলস কিন্তু লিখছি না, শুধু একটু টাচ দিচ্ছি। মনোবিদরা কি বলেছেন? প্রত্যেকটা মানুষের আগ্রহ, রুচি, সামর্থ্য, মানসিক গঠন প্রত্যেকের থেকে আলাদা হয়, তাহলে সবার শিক্ষা কখনো এক হতে পারে না। এটা আমরা সাইকোলজির বিভিন্ন তত্ত্বে পড়েছি। সবাই যেটাকে বলা হয় ব্যক্তিগত বৈষম্য, তাই তো? প্রত্যেকের মধ্যে একটা ব্যক্তিগত বৈষম্য আছে, তাহলে সবার শিক্ষা আলাদা আলাদা হবে। এই জন্য মনোবিদরা কিন্তু তোমার কি করেছে, এই ব্যক্তিতান্ত্রিক মতবাদকে সমর্থন করেছে। তারপরে তোমার প্রকৃতিবাদী দার্শনিকরা, প্রকৃতিবাদীরাও কিন্তু তোমার যে ব্যক্তিতন্ত্র মতবাদকে সমর্থন করেছে। কেন? প্রকৃতিবাদী রুশো, তাই তো প্রকৃতিবাদী জনক বলা হয় রুশো বা অন্যান্য প্রকৃতিবাদীরা কি করেছে? মানুষ জন্মের সময় থেকে পবিত্র, এই সমাজ তাকে কি করে? কলুষিত করে দেয়, চেইনিং করে, তাই তো? রুশোর বিখ্যাত উক্তি আছে, সমাজই তাকে কলুষিত করে। শিশু জন্মের সময় তাকে সাদা পৃষ্ঠার মতন, তাহলে তাকে সমাজের কোলে ছেড়ে দেওয়ার কোনো মানে হয় না, সমাজের কথা ভেবে লাভ নেই, তাকে আলাদা করে শিক্ষা দাও। এই কারণে প্রকৃতিবাদীরা কি করেছে? শিক্ষার ব্যক্তিতান্ত্রিক মতবাদকে সমর্থন করেছে। আবার যদি আমরা দেখি প্রয়োগবাদীরা, প্রয়োগবাদীরা কি মনে করেন? প্রয়োগবাদীরাও কিন্তু তোমার যে এই ব্যক্তিতান্ত্রিক মতবাদকে একদিক থেকে সমর্থন করেছে, কারণ তারা বলেছেন যে সমাজের যে এত উন্নতি হয়েছে, বিশিষ্ট কিছু ব্যক্তিরা উন্নতি করেছে, সেটা অ্যারিস্টটল হতে পারে, রবীন্দ্রনাথ হতে পারে, এপিজে আব্দুল কালাম হতে পারে, বিবেকানন্দ হতে পারে, এই মহান মহান ব্যক্তিরাই সমাজকে উন্নতি করেছে। তাই সমাজকে অত পাত্তা দেওয়ার দরকার নেই, পাত্তা দিতে হবে ব্যক্তিকে। প্রত্যেকটা ব্যক্তিকে যদি উন্নতি করা যায়, সমাজ আপনা আপনি উন্নতি হয়ে যাবে। এই জন্য তারা কিন্তু ব্যক্তিতান্ত্রিক মতবাদকেই সমর্থন করেছে। আবার তোমার যে জীববিজ্ঞানীগণ, তারাও কিন্তু ব্যক্তিতান্ত্রিক মতবাদের সমর্থন করেছে। কেন করেছে? জীববিদ্যা কি বলে? সবার দেহের গঠন এক না, প্রত্যেকটা মানুষের গঠন প্রত্যেকটার থেকে আলাদা। তাই সবাই যেহেতু সবার থেকে আলাদা, সবাইকে একই শিক্ষা দেওয়ার কোনো মানে নেই, সবাইকে একই শিক্ষা দেওয়ার কোনো মানে নেই, সেটা সম্ভব নয়। এই জন্য তো সবার আলাদা আলাদা ট্রিটমেন্ট করতে হয়। এই জন্য জীববিজ্ঞানীগণ শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যকে সমর্থন করেছে। এ তো পক্ষে গেল, এবারে কিন্তু বিপক্ষেও আছে। আমি সংক্ষেপে বলছি এক দেড় মিনিটের মধ্যে। বিপক্ষে কি হতে পারে? এই ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বর্তমান সমাজে রাষ্ট্রবাদীরা কিন্তু বিরোধিতা করছে, মানে রাষ্ট্রবিজ্ঞানী। কারণ কি? তারা বলছেন যে এইভাবে সবাইকে আলাদা আলাদা করে শিক্ষা দিলে যে রাষ্ট্রের সমাজের অস্তিত্ব তো থাকবে না। সমাজবাদীরা এর বিরোধিতা করবেই, সমাজবিজ্ঞানীগণ, কারণ সমাজবিজ্ঞানীরা তো সমাজতন্ত্রের পক্ষে থাকবে। তারা বলছে সমাজ আগে, সমাজ আছে বলেই মানুষের এই যে তার গুণ, তার যে রবীন্দ্রনাথের কবিতা সমাজের লোক পড়েছে বলে রবীন্দ্রনাথ ফেমাস হয়েছে। আইনস্টাইন এত কিছু আবিষ্কার করেছে কার জন্য? সমাজের জন্য। তিনি বনে জঙ্গলে একা থেকে আবিষ্কার করলে কে দেখতো? তাহলে আবার মনোবিদ্যারও একটা অংশ সমালোচনা করেছেন, বলছে ব্যক্তির মধ্যে এমন কতগুলো গুণ আছে যেটা সমাজবদ্ধভাবেই তার প্রকাশ, সহযোগিতা, প্রতিযোগিতা, সহানুভূতি, তাই তো? এই যে এই গুণগুলো একা একা কোথায় দেখাবে ব্যক্তি? এই জন্য শিক্ষার চরম ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য কিন্তু হতে পারে না। এই গেল ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য। এবারে আমরা আসি সমাজতান্ত্রিক লক্ষ্যে। ঠিক ব্যক্তিতান্ত্রিক আমরা এতক্ষণ যা পড়েছি তার উল্টোটা দেখব। তোমরা জানো অনেকটাই বা পুরোটাই হয়তো, তবু একবার আলোচনা করছি। সমাজতান্ত্রিক লক্ষ্যে বলা হচ্ছে শিক্ষার একমাত্র লক্ষ্য হবে সমাজের উন্নতি করা, কারণ মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব। একটা সমাজ যদি উন্নতি করা যায় তাহলে সেই সমাজে যারা বাস করে তারা অটোমেটিক উন্নতি হয়ে উন্নত হবে, তাদের চিন্তাধারা, রুচি, সামর্থ্য, জ্ঞান সবই বৃদ্ধি পাবে। অর্থাৎ আলাদা আলাদা করে ব্যক্তিকে গুরুত্ব না দিয়ে টোটাল সমাজটাকে প্রাধান্য দেওয়া শিক্ষার যে লক্ষ্য, সেটাই হচ্ছে সমাজতান্ত্রিক লক্ষ্য। এর সবচেয়ে বড় সমর্থক যদি দেখি আমরা হেগেল এবং ডিউই। ডিউই সমাজ সমাজের কথাই বেশি গুরুত্ব দেওয়া, শিক্ষা হচ্ছে সামাজিক প্রক্রিয়া।
এরা হচ্ছে সমাজতান্ত্রিক মতবাদের সমর্থক। এইবার এর পক্ষের কিছু মতবাদ বা দার্শনিক দৃষ্টিভঙ্গি আছে। প্রথম হচ্ছে সমাজবাদের সমর্থন। আমরা জানি সমাজতান্ত্রিক মতবাদকে তো সমাজবাদ সমর্থন করবেই। সমাজবাদীগণ মনে করেন যে মানুষ সামাজিক জীব, সমাজের বাইরে প্রাণী একজন মানুষের কোনো অস্তিত্বই নেই, সে একজন বিচ্ছিন্ন আইসোলেটেড হয়ে যাবে। তাই তার আলাদা করে অত গুরুত্ব না দিয়ে তাকে সামগ্রিকভাবে সমাজের দিকে তাকিয়ে যদি শিক্ষা দেওয়া যায় সেটাই বেশি গুরুত্ব হবে। তারপরে ইতিহাসের সমর্থন বা প্রাচীন শিক্ষার সমর্থন, যেটা তুমি লিখবে প্রাচীন শিক্ষায় কি ছিল, আমরা যদি স্পার্টার শিক্ষা, গ্রিসের শিক্ষা, বৌদ্ধ শিক্ষা এখানে দেখি, সব জায়গায় কিন্তু সামাজিক গুরুত্বকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, সমাজের উপযোগী করে তোলা হয়েছে। অর্থাৎ সেই দিক থেকেও কিন্তু শিক্ষার লক্ষ্য সমাজতান্ত্রিকই হতে পারে। রাষ্ট্রবিদগণের সমর্থন, রাষ্ট্রবিদগণ বা রাষ্ট্রবিজ্ঞানীগণ তারা কেন সমর্থন করছে? রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করছেন আধুনিক শিক্ষা হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক, তার পরিচালনা, গঠন, খরচ সবকে ব্যয় করে রাষ্ট্র, সরকার, দেশ। সে রাষ্ট্র যদি ব্যবস্থা করে তাহলে সে রাষ্ট্রের কথা তো ভাবতে হবে, সে ইনভেস্ট করছে, তার উন্নতিটা তো আগে ভাবতে হবে। অর্থাৎ ব্যক্তির দায়বদ্ধ হচ্ছে রাষ্ট্রের প্রতি। তাই শিক্ষার লক্ষ্য হবে, রাষ্ট্রবাদীরা মনে করেন শিক্ষার লক্ষ্য হবে সমাজতান্ত্রিক তোমার যে মতে। তারপরে তোমার যে দার্শনিক প্রকৃতিবাদীরা, তো সরি প্রকৃতিবাদী নয়, এটা প্রকৃতিগত লিখতে যে আমি প্রকৃতিবাদী লিখে ফেললাম বোধহয়। প্রকৃতিগতভাবেও তোমার যে শিক্ষা কিন্তু সামাজিকভাবেই হয়ে এসেছে একদম। ইন জেনারেলি যদি আমরা দেখি শিক্ষা প্রত্যেককে আলাদা আলাদা করে শিক্ষা দেওয়া সম্ভব এখনকার সময় দাঁড়িয়ে। ভাবো তো, ক্লাসরুম টিচিংয়ে তুমি যখন ক্লাসে আজ টিচার হিসেবে যাচ্ছ, চল্লিশটা পঞ্চাশটা আমরা যখন ক্লাস নিই সত্তর আশি একশো কুড়ি তিরিশেরও ক্লাস নিতে হয়েছে। এবার সেই সেখানে প্রত্যেককে আলাদা আলাদা করে শেখানো সম্ভব, এই পরিকাঠামো গড়া গড়ে তোলা যায়। অর্থাৎ আধুনিক অর্থে কিন্তু এই শুধুমাত্র সমাজতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা একটা কাল্পনিক বিষয়, এটা কিন্তু সম্ভব নয়। লাস্ট আর একটা সমর্থন বলবো, মনোবিদ্যার সমর্থন। মনোবিদদের একটা অংশ কিন্তু ব্যক্তিতান্ত্রিক মতবাদকে সমর্থন করলেও অনেকে আবার সমাজতান্ত্রিক মতবাদকে সমর্থন করেছে। তারা বলেছে ব্যক্তির মধ্যে এমন কিছু গুণ আছে, ওই যে যেটা আগে বললাম সহযোগিতা, প্রতিযোগিতা, সহানুভূতি, এই জিনিসগুলো কিন্তু এই গুণগুলো বিকাশ হবে একমাত্র সমাজের মধ্যে থেকে। তাহলে আলাদা করে একটি শিক্ষার্থীর উন্নতি করতে গেলে এগুলো কি করে ডেভেলপ হবে? তাই জন্য তারা কিন্তু সমাজতান্ত্রিক মতবাদকে সমর্থন করেছে। আবার এর পক্ষে যেমন আছে বিপক্ষেও আছে, যে শুধুমাত্র সমাজকে গুরুত্ব দিলে ব্যক্তির স্বার্থ অবহেলিত থেকে যায়, এই দিক থেকে মনোবিদ্যার একটা অংশ সমালোচনা করেছে। আর যদি রাষ্ট্রের কথাই বেশি গুরুত্ব দেওয়া হয় তাহলে শিক্ষার মধ্যে রাজনৈতিকীকরণ ঢুকে যাবে, রাজনৈতিক মতাদর্শ চেপে যাবে, শিক্ষার মূল উদ্দেশ্যে ব্যাহত হবে। এইবার যেটা প্রশ্ন, তাহলে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য আর সমাজতান্ত্রিক লক্ষ্য এর মধ্যে কোনটা বেশি গ্রহণযোগ্য? ডিপ্লোম্যাটিক কোশ্চেন আসার প্রবল চান্স আছে, কোনটাকে আমরা গ্রহণ করবো? যদি তোমাকে একটা প্রশ্ন দেয়, এখানে হচ্ছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য সমাজতান্ত্রিক লক্ষ্যের সমন্বয় করতে হবে। কীরকম দেখো, ব্যক্তির সমাজ নির্ভরতা, আবার সমাজেরও ব্যক্তি নির্ভরতা, দুটো পয়েন্ট গেল। তাহলে কি একটা হচ্ছে ব্যক্তির সমাজ নির্ভরতা মানে কি, ব্যক্তি কি সমাজের বাইরে তার অস্তিত্ব আছে? বারবার যেটা বললাম, প্রত্যেকটা মানুষকে আজকের যুগে চলতে গেলে আমার প্রতি পদে পদে সমাজের সাহায্য নিতে হবে, সমাজের থেকেই আমার সব কর্মকাণ্ড, জ্ঞান, ধ্যান যা কিছু আছে। তাহলে প্রত্যেকটা মানুষের ব্যক্তির সমাজের উপর নির্ভর করে। আবার সমাজেরও ব্যক্তি নির্ভরতা, সমাজ কি মানুষ নিয়ে গড়ে উঠেছে, মানুষই যদি না থাকে সমাজের অস্তিত্বই থাকবে না। তাহলে সমাজও কার উপর নির্ভর করছে? ব্যক্তির। ব্যক্তির যদি উন্নতি হয় তবেই সমাজের উন্নতি হবে। এই জন্য আমরা চাইবো একটা সমন্বয়িত শিক্ষা, অর্থাৎ শিক্ষা হবে, আধুনিক শিক্ষা হবে কি ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং সমাজতান্ত্রিক লক্ষ্যের সমন্বয়। কোনো চরম ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য যেমন ব্যক্তিকে স্বার্থপর করে তোলে, চরম সমাজতান্ত্রিক লক্ষ্য শিক্ষার মূল উদ্দেশ্যটাকে ঘাটিয়ে ঘ করে দেয়। সেই জন্য শিক্ষার উন্নতি হবে সমন্বয়িত। এবং শিক্ষার আর একটা উদ্দেশ্য হবে জাতীয় উন্নয়ন, ন্যাশনাল ডেভেলপমেন্ট, অর্থাৎ ব্যক্তির সাথে সাথে সমগ্র জাতি, নেশন, তার উন্নতি করাটাও শিক্ষার উদ্দেশ্য। এইখানে শিক্ষার লক্ষ্য বলতে যে উদ্দেশ্য, অ্যাকচুয়ালি আরেকটা কথা একটু না বললে নয়, সেটা হচ্ছে ডেলর কমিশন। সারা পৃথিবীব্যাপী টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে শিক্ষার উদ্দেশ্য কি হবে তা নিয়ে পর্যালোচনা করবার জন্য ইউনেস্কো ইউনেস্কো উনিশশো তিরানব্বই সালে, এই সালটা অনেক জায়গায় গন্ডগোল পাবে, ছিয়ানব্বই নয় ছিয়ানব্বই রিপোর্ট দেয়, গঠিত হয় উনিশশো তিরানব্বই সালে জ্যাক ডেলরের নেতৃত্বে, জ্যাক ডেলরের নেতৃত্বে যে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে একবিংশ বারবার। আর উনিশশো ছিয়ানব্বই সালে প্যারিসে শিক্ষা সম্মেলনে ডেলর কমিশন তার প্রতিবেদন জমা দেয়। উনিশশো ছিয়ানব্বই তার প্রতিবেদন জমা দেয়। প্রতিবেদনের শিরোনামটি কি ছিল? প্রতিবেদনের শিরোনামটি ছিল learning the treasure within, learning learning the treasure within, শিখন অন্তর্নিহিত মহত্ব বা অন্তর্নিহিত ঐশ্বর্য, শিখন অন্তর্নিহিত মহত্ব বা ঐশ্বর্য, এটা ছিল লার্নিং the treasure within এই শিরোনাম। বিশ্বব্যাপী এই কমিশনটা কিন্তু ইউনেস্কো গঠন করেছে, কোনো দেশের জন্য নয়, রাধাকৃষ্ণন কমিশন, কোঠারি কমিশনের মধ্যে সারা পৃথিবীব্যাপী শিক্ষার লক্ষ্য কি হবে সেটা নিয়ে। এবার সারা পৃথিবী টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে একাদশ একবিংশ শতাব্দীতে শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্য কি হবে, চারটে উদ্দেশ্যের কথা বলেছে। এক হচ্ছে লার্নিং টু নো, জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের শিক্ষা, জানার জন্য শিক্ষা এক নম্বর লক্ষ্য বা উদ্দেশ্য, লার্নিং টু নো। দু নম্বর হচ্ছে কর্মের জন্য শিক্ষা, লার্নিং টু do, কর্মের জন্য শিক্ষা। আর তিন নম্বর হচ্ছে একত্রে বসবাসের জন্য শিক্ষা, একত্রে বসবাসের শিক্ষা, লার্নিং টু লিভ টুগেদার। আর চার নম্বর হচ্ছে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা, লার্নিং টু বি, প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা। এই চারটে উদ্দেশ্য বা লক্ষ্যের কথা বলেছে। জানার জন্য শিক্ষা, লার্নিং টু নো, অর্থাৎ শিক্ষার প্রধান উদ্দেশ্য ডেলর কমিশন বলছে সারা পৃথিবীব্যাপী শিক্ষার উদ্দেশ্য জানা, নতুন কিছু আবিষ্কার করা, জ্ঞান ভাণ্ডার অগাধ আছে তাকে জানা। আর কিন্তু শর্ত একটাই, জ্ঞান হতে হবে নির্ভুল এবং তথ্যনিষ্ঠ। অর্থাৎ বিদ্যালয় কি করবে, শিক্ষার্থীকে বিভিন্নভাবে জ্ঞান অর্জন সাহায্য করবে। নেক্সট হচ্ছে কর্মের জন্য শিক্ষা। কর্মের জন্য শিক্ষা মানে হচ্ছে লার্নিং টু, অর্থাৎ হাতে কলমে কাজ। এইটাই হচ্ছে ঘুরিয়ে দিতে পারে কিন্তু বৃত্তিমূলক শিক্ষা বলতে পারো। শুধু জ্ঞান অর্জন করলে হবে না, কমিশন বলছে যে শিক্ষা যাতে শিক্ষার্থীরা হাতে কলমে কাজ করে বিভিন্ন প্রশিক্ষণ পায়, যাতে তারা উপার্জনশীল হয়ে উঠতে পারে। এই বৃত্তিমূলক শিক্ষাই হচ্ছে কর্মের জন্য শিক্ষা, ভোকেশনাল এডুকেশন। একত্রে বসবাসের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য লিভ টুগেদার, সামাজিকতা শিক্ষা। আমি বিরাট ডিগ্রিধারী হলাম কিন্তু সমাজে আমি মিশতে পারছি না, সামাজিক সমাজে আমার অভিযোজন হচ্ছে না, সোশ্যালাইজেশন হচ্ছে না, তা যেন না হয়। একত্রে বসবাসের জন্য শিক্ষা বা যূথবদ্ধতা শিক্ষা হচ্ছে সামাজিকতা শিক্ষা। আর একটা হচ্ছে মানুষ হওয়ার শিক্ষা, এটা হচ্ছে নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিচ্ছে। মোরাল এডুকেশনের মধ্যে যে নৈতিক চরিত্র যাতে শিক্ষার্থীদের উন্নতি হয়, তারা যাতে প্রকৃত মানুষ হয়ে গড়ে ওঠে, তাও হবে শিক্ষার অন্যতম লক্ষ্য। এইটাই হচ্ছে শিক্ষার ডেলর কমিশনের চারটে উদ্দেশ্য: জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, মানুষ হওয়ার শিক্ষা। এই ডেলর কমিশনের প্রতিবেদন ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত লার্নিং the teacher within, শিখন অন্তর্নিহিত মহত্ব। এরপরে কোন ক্লাসগুলো তোমাদের বেশি প্রয়োজন আমি চেষ্টা করবো সবগুলো দেওয়ার, জানাবে। আমার ক্লাসের ভালো মন্দ যাই হোক না কেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।